হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। 2025 সালে কিভাবে ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করতে হয় আজকের ভিডিওতে সম্পূর্ণ A to Z বিস্তারিত জানতে পারবেন। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। অনেকেই কিন্তু ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করতে পারে না বা পাল্টাতে পারে না, তাদের জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে কিভাবে ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি পাল্টায়। তার জন্য তোমাদের সর্বপ্রথমে এই যে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি মোবাইলে ডাউনলোড থাকলে সেটাকে কিন্তু তোমাদের ইনস্টল বা ডিলিট করে দিতে হবে, আনইনস্টল করে ডিলিট করে দিতে হবে। তোমরা এটা মোবাইল থেকে ডিলিট করে দিবে। আমি ডিলিট করলাম না, কারণ আমার এখন ডিলিট করে দিছি। ডিলিট করার পর এখানে তোমরা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবে। ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর তোমরা এখানে সার্চ করবে। সর্বপ্রথমেই সার্চ বার দেখবে, সার্চ বারে সার্চ করবে YT studio. YT studio search করার পর তোমাদের সামনে এভাবে একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের ভিতরে তোমরা সর্বপ্রথমেই ক্লিক করবে। আমার কিন্তু ডিলিট করার পারনে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনের ভিতরে নিয়ে চলে আসছে। আর তোমরা ডিলিট করবে পর তোমাদের কিন্তু এই ওয়েবসাইটের ভিতরে চলে আসবে। চলে আসার পরে এখানে তোমরা জিমেল দিয়ে তোমাদের ইউটিউব চ্যানেলটা লগ ইন করার পর এখানে থ্রি ডট দেখতে পারবে। থ্রি ডটে ক্লিক করে এখানে ডেস্কটপ সাইট করে নিবে। ডেস্কটপ সাইট করে নেওয়ার পর কিন্তু একটুখানি লোড নিবে। লোড নেওয়ার পরে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডটা সম্পূর্ণ ওপেন হয়ে যাবে। আমার কিন্তু ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডটা ওপেন হয়ে গেছে, দেখতেই পারতাছো। আর তোমাদেরও কিন্তু ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। এবার হচ্ছে আমরা ক্যাটাগরি কিভাবে চেঞ্জ করব। ক্যাটাগরি চেঞ্জ করতে হলে সর্বপ্রথমে এই যে নিচে কোনায় দেখতে পারতেছো সেটিংস আছে, আর এই সেটিংসে তোমাদের ক্লিক করতে হবে। এই যে কোনায় দেখতে পারতেছো সেটিংস, সেটিংসের উপরে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে একটু লোড নেওয়ার পর এভাবে একটা ড্যাশবোর্ড ওপেন হবে। আর এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। এখানে অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। আর এখানে তোমাদের দেখতে পারবে আপলোডে ভিডিও, এটার উপরে তোমাদের ক্লিক করতে হবে। এখানে জুমও করতে পারো। আর আমরা কিন্তু এখানে 3 নাম্বারটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু দুইটা ইন্টারফেস শো করবে। এখানে হচ্ছে একটা ভিডিও আপলোড আর একটা হচ্ছে এখানে সেটিংস। তাই তোমরা এই যে ডান সাইডে একটা সেটিংস নামে অপশন আছে, এটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে কিন্তু তোমাদের চলে আসবে ক্যাটাগরি। ক্যাটাগরি কিন্তু এই ডান সাইডে কিন্তু দেখতে পারতেছো প্রথমটাই, 2 নম্বরটা কিন্তু ডান সাইডের ক্যাটাগরি। এখানে লেখা আছে ক্যাটাগরি, তারপর ক্যাটাগরির উপরে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের ইউটিউব চ্যানেলে যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি সিলেক্ট করে কিন্তু তোমরা ওখানে সেভ করে দিবে। আমার যেমন হচ্ছে সায়েন্স, তার জন্য আমি কিন্তু সায়েন্স সিলেক্ট করে সেভ করে দিব। মানে তোমার ইউটিউব চ্যানেলের জন্য যে ভিডিও বানাও সেই ভিডিওর ক্যাটাগরি সেট করবে। সেট করার পর কিন্তু তোমরা এখানে সেভ করে দিবে। আমার যেমন হচ্ছে তোমাদের টেকনোলজি ভিডিও দেই বা তোমাদের কিছু শিখাই, তার জন্য আমার হচ্ছে সায়েন্স, তার জন্য আমি সায়েন্স দিয়ে তোমাদের কিন্তু সেভ করে দেবো। তোমরা এখানে অনেকগুলো ক্যাটাগরি পাবে, যে ক্যাটাগরির ভিডিও আপলোড করবে সেই ক্যাটাগরি সেট করে দিবে।
এবং সেই ক্যাটাগরি সেট করার পর কিন্তু তোমরা সেভ করে দিবে। আমি কিন্তু একটা ক্যাটাগরি দিলাম, ক্যাটাগরি দেওয়ার পর এখানে আমরা কিন্তু সেভ করে দিব। আমরা কিন্তু একটা ক্যাটাগরি দেওয়ার পর সেভ করে দিব যে ক্যাটাগরির ভিডিওটা আমরা আপলোড করব। সেভ করে দেওয়ার পর কিন্তু তোমাদের ওকে হয়ে যাবে। তারপর কিন্তু সম্পূর্ণ তোমরা ভিডিও আপলোড করলেই কিন্তু ওই ক্যাটাগরি অনুযায়ী ভিডিও আপলোড হবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি বিন্দু পরিমাণও ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও।